Welcome to KB Zenith Academy. আমি সৌগত তোমাদের সাথে চলে এসেছি ইতিহাস সিরিজের আরেকটি নতুন ক্লাস নিয়ে, যেখানে আমরা মধ্যযুগের ইতিহাস নিয়ে আলোচনা করছি এবং এই আলোচনা থেকে পরপর আমরা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এগিয়ে যাব। আগের দিনে যে জায়গাটা আমরা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে দাস বংশ বা প্রথম বংশটা, আজকে তার পরের বংশ দুটি সম্পর্কে আমরা আলোচনা করব। তাই কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রশ্নে। প্রথম প্রশ্ন যেটা, কোন সুলতান সিংহাসন আরোহণ করার আগে দাস ছিলেন না? লক্ষ্য করে দেখো, প্রশ্নটা 2021-এর WBCS এর প্রিলিতে কিন্তু পড়েছে, সুতরাং প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। অপশন দেখো, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি আর অপশন ডি বলবন। তাহলে যে দাস, এই দাস কারা ছিলেন? তারাই তো তৈরি করেছিলেন দাস বংশ। দাস বংশ। তাহলে এখানে দেখো যে অপশন তিনটি আমরা পাচ্ছি, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ এবং বলবন, এরা তিনজনই কিন্তু দাস বংশের লোক ছিলেন। তাহলে এখানে একটাই আমাদের অপশন থাকছে, অপশন সি আলাউদ্দিন খলজি। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি? সঠিক উত্তর আমরা পেলাম আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি কিন্তু কৃতদাস ছিলেন না, তিনি খলজি বংশের শাসক ছিলেন। ওকে, পরের প্রশ্ন, ইবন বতুতা কোন সম্রাটের শাসনকালে ভারতে আসেন? এটাও WBCS প্রিলি 2021-এ পড়েছিল, সুতরাং প্রশ্নটার গুরুত্ব তোমরা বুঝতে পারছো। অপশনে দেখো আকবর, শেরশাহ, মোহাম্মদ বিন তুঘলক এবং আলাউদ্দিন খলজি। তাহলে সঠিক উত্তরটা দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, যাকে অনেকে ঐতিহাসিক তাকে পাগল রাজা, পাগল রাজা বলেও কিন্তু মনে করেন। ঠিক আছে, তিনি তুঘলক বংশের রাজা ছিলেন মোহাম্মদ বিন তুঘলক, এবং তাকে অনেক ঐতিহাসিক পাগল রাজা বলে মনে করেন। পরের প্রশ্নে আসি, দেওয়ানি খয়রাত একটি দানশালা মন্ত্র কে চালু করেন? দেওয়ানি খয়রাত, এই যে দেওয়ানি খয়রাত, এই দেওয়ানি খয়রাত চালু করেছিলেন কে? এটা ছিল একটা দানশালা, অর্থাৎ যেখানে দুস্থ মানুষদের দান ধ্যান করা হতো। ধরো কেউ বিবাহ দিতে পারছে না বা কারো সন্তানের ভরণ পোষণ করতে পারছে না, তার জন্য এখানে হেল্প করা হতো। অপশন দেখো আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, কোনোটিই নয়। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। এই যে ফিরোজ শাহ তুঘলক, তাকে বলা হচ্ছে কি সুলতানি যুগের আকবর। তাকে বলা হচ্ছে সুলতানি যুগের আকবর। তার এই বিভিন্ন যে সমাজ সংস্কারমূলক কাজগুলো, এই জন্য তাকে বলা হচ্ছে সুলতানি যুগের আকবর। পরের প্রশ্নে আসি, যখন ইবন বতুতা ভারতে এসেছিলেন তখন দিল্লির সুলতান কে ছিলেন? ইবন বতুতা ইনি ছিলেন একজন পর্যটক, আফ্রিকার যে মরক্কো, সেই মরক্কোর অধিবাসী ছিলেন তিনি।
তাহলে এখানে অপশন দেখো ইব্রাহিম লোদি, ফিরোজ শাহ তুগলক, মুহাম্মদ বিন তুগলক এবং আলাউদ্দিন খলজি। তাহলে সঠিক উত্তরটা দেখে নাও। সঠিক উত্তরটা হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। অর্থাৎ মোহাম্মদ বিন তুগলকের সময় তিনি ভারতে আসেন এবং মোহাম্মদ বিন তুগলক তাকে দিল্লির প্রধান কাজী পদে নিয়োগ করেছিলেন। এছাড়া চীনেতে তাকে রাষ্ট্রদূত করে পাঠানো হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নোক্তদের মধ্যে কে আলাই দরওয়াজা নির্মাণ করেন? আলাই দরওয়াজা আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক, জাহাঙ্গীর না আকবর? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন এ আলাউদ্দিন খলজি। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে আমাদের আলাউদ্দিন খলজি। এখানে একটা বিষয় জেনে রাখো যে আলাই দরওয়াজা হচ্ছে আলাউদ্দিন খলজি এবং আকবরের হচ্ছে বুলন্দ দরওয়াজা। বুলন্দ দরওয়াজা নির্মাতা হচ্ছেন আকবর। পরের প্রশ্ন, সুলতানি যুগে বৃহৎ স্থায়ী সৈন্যবাহিনী কে গঠন করেছিলেন? অপশনে দেখো ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক, সিকান্দার লোদি। তাহলে এখানে সঠিক উত্তর হিসাবে আমরা পাচ্ছি কোনটা? অপশন বি, অর্থাৎ আলাউদ্দিন খলজি। তো আলাউদ্দিন খলজি প্রথম সুলতান যিনি স্থায়ী একটা সৈন্যবাহিনী তৈরি করেছিলেন। তিনি আর একটা কাজ করেছিলেন, সেটা হচ্ছে নগদে বেতন, নগদে যে বেতন সেনাদের সেটা তিনি চালু করেছিলেন। এবং এই যে ইলতুৎমিশের কথা আমরা পাচ্ছি, তিনি ইকতা ব্যবস্থার প্রচলন করেছিলেন। ইকতা। আলাউদ্দিন খলজি সেনাবাহিনীর মধ্যে আরো কিছু রিফর্ম এনেছিলেন, তার মধ্যে দাগ এবং হুলিয়া কিন্তু অন্যতম ছিল। পরের প্রশ্ন আসি, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য অভিযান, তার যে দক্ষিণ ভারত অভিযান, তার সেনাধ্যক্ষ কে ছিলেন, অর্থাৎ কে লিড করেছিলেন? এটা 2020 WBCS প্রিলিতে এসেছিল। আইনুল মুলুক মুলতানি, নুসরত খান, উলুগ খান না মালিক কাফুর? তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অর্থাৎ মালিক কাফুর। মালিক কাফুর সম্পর্কে এটা জেনে নাও যে আলাউদ্দিন খলজি তাকে গুজরাটের ক্যাম্বে এখান থেকে তাকে ক্রয় করেছিলেন। এবং আর একটা জিনিস মাথায় রাখতে হবে, একে 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে কিনেছিলেন বলে এর আর একটা নাম হচ্ছে হাজার দিনারি। কারণ দিনার মানে যে স্বর্ণ মুদ্রা, এবং মালিক কাফুরকে 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে কেনা হয়েছিল, সেই জন্য তার অপর নাম হচ্ছে হাজার দিনারি, ক্যাম্বে থেকে কেনা হয়েছিল। পরের প্রশ্ন, দিল্লির সৈয়দ বংশের প্রথম শাসক কে ছিলেন? অপশন দেখো মোহাম্মদ শাহ, খিজির খাঁ, আলম শাহ এবং মুবারক শাহ। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ খিজির খাঁ। তিনি ছিলেন সৈয়দ বংশের প্রথম শাসক। সময়কাল হচ্ছে 1414।
তিনি তুগলক বংশের পতন ঘটান এবং তুগলক বংশের পতন ঘটিয়ে তিনি 1414 খ্রিস্টাব্দে স্থাপন করেন সৈয়দ বংশে, এবং এই সৈয়দ বংশ শাসন করেছিল 1451 খ্রিস্টাব্দ অবধি। এখানে আরেকটা তথ্য তোমরা মনে রাখো, এই যে খিজির খাঁ, তিনি ছিলেন যে তৈমুর লং ভারত আক্রমণ করেছিলেন, তৈমুর লং দুর্ধর্ষ একজন নেতা, এই তৈমুর লংয়ের সেনাধ্যক্ষ। তৈমুর লং 1398 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন, তিনি তৈমুর লংয়ের সেনাধ্যক্ষ ছিলেন। পরের প্রশ্ন, রিহালা ভ্রমণ বৃত্তান্তটি কার লেখা? অপশন দেখো Ibn Battuta, Al Biruni, Sheikh Ali Haji, Abdur Razzaq. তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ ইবন বতুতা। ইবন বতুতা সম্পর্কে আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, তিনি আফ্রিকার মরক্কোর অধিবাসী ছিলেন এবং সেখান থেকে তিনি ভারতে এসেছিলেন এবং তার যে গ্রন্থটা সেটা হচ্ছে রিহালা। এখান থেকে সেই সময়কার তুগলক যুগের অনেক অনেক তথ্য কিন্তু আমরা পাই। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান দিল্লি থেকে দৌলতাবাদ বা দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেন? তিনি কে ছিলেন? দেখো, রাজধানী স্থানান্তর করেছিলেন দিল্লি থেকে দৌলতাবাদ। দৌলতাবাদের রাজধানী স্থানান্তর করার পরে কিন্তু নাম হয়েছিল দৌলতাবাদ, তার আগে ছিল দেবগিরি। এখানে অপশন দেখো কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক। এখানে সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। এবার রাজধানী স্থানান্তরের কেন জরুরি পড়েছিল? এর কারণ হচ্ছে একটাই, দিল্লিটা সীমান্তের কাছাকাছি হওয়ার জন্য বারবার মঙ্গল আক্রমণের শিকার হচ্ছিল। তাই তিনি চাইছিলেন কি সাম্রাজ্যের একটা মাঝামাঝি জায়গায় সাম্রাজ্যের রাজধানী স্থাপন করতে, যাতে করে সমগ্র সাম্রাজ্যকে ভালোভাবে তিনি রক্ষণাবেক্ষণ করতে পারেন এবং যে রাজধানী তারও যাতে সুরক্ষা সুনিশ্চিত করতে পারেন। এটা মোহাম্মদ বিন তুঘলক করেছিলেন, যদিও পরবর্তী সময় তাকে দৌলতাবাদ থেকে আবার ফিরে আসতে হয়েছিল দিল্লিতে। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কাদের বিরুদ্ধে প্রথম সামরিক অভিযান চালান? Option Gujarat, option B Devgiri, option C Chittor, option D Ranthambore. তাহলে সঠিক উত্তরটা আমরা দেখে নেব। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গুজরাট। দেবগিরিতে তিনি কিন্তু আক্রমণ করেছিলেন, তখন তিনি সুলতান হননি, তার আগে দেবগিরি আক্রমণ করেছিলেন। এবং চিতোর, যেখানকার রানা ছিল রানা রতন সিং, এই যে রানা রতন সিংহ এবং তার স্ত্রী পদ্মাবতী, যাদিকে নিয়ে বিখ্যাত আমাদের উপন্যাস সৈয়দ আলাওলের লেখা, সেটি কিন্তু আমরা পাই। তাই জন্য সঠিক উত্তর হচ্ছে গুজরাট। পরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক 2.5 বছর ধরে স্বর্গদ্বারী নামে একটি শিবিরে বসবাস করতেন। এটি কোন নদীর তীরে অবস্থিত? জায়গাটা দেখে নাও, স্বর্গদ্বারী, ঠিক আছে, এটা কোন নদীর তীরে? অপশন সুলতেজ, সিন্ধু, যমুনা না গঙ্গা? তাহলে সঠিক উত্তরটি হচ্ছে গঙ্গার তীরে। ঠিক আছে, পরের প্রশ্ন, দিল্লি সুলতানের রাজত্বকালে জিজিয়া কর ব্রাহ্মণদের কাছ থেকে কে ধার্য করেছিলেন? এই যে জিজিয়া কর, এই জিজিয়া করটা কি? এটা হচ্ছে অমুসলিমদের উপর চাপানো হতো।
অমুসলিমদের উপর কর, অর্থাৎ যারা মুসলমান নন তাদের উপর এটা চাপানো হতো। জিজিয়া কর ভারতে প্রথম প্রবর্তন করছেন কে? মোহাম্মদ বিন কাসিম। কোন অঞ্চলে? সেটা হচ্ছে আমাদের সিন্ধু অঞ্চলে। এবার অপশন দেখো, গিয়াসউদ্দিন তুগলক, বলবন, মোহাম্মদ বিন তুঘলক না ফিরোজ শাহ তুঘলক। তাহলে সঠিক উত্তরটা আমরা দেখে নেব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। তাহলে এটি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্নে আসি, দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটেছিল? এটা WCS প্রিলিতে হয়েছে, 2016-তে প্রশ্নটা এসেছিল। অপশন এ বলবন, রাজিয়া, জালালউদ্দিন খলজি না ফিরোজ শাহ তুঘলক। তাহলে সঠিক উত্তরটা আমরা দেখে নিই। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, অর্থাৎ জালালউদ্দিন খলজি। এই যে জালালউদ্দিন খলজির সময় যে আলাউদ্দিন খলজি, একদিকে তার ভাইপো হন, অন্যদিকে তার জামাতা আলাউদ্দিন খলজি, তিনি প্রথম দক্ষিণ ভারতে অভিযান করেন। সেই সময়কার শাসককে জালালউদ্দিন খলজি, এবং তিনি কোন জায়গায় আক্রমণ করেছিলেন? দেবগিরি। দেবগিরি। এবং দেবগিরির যে রাজা তার নাম ছিল রামচন্দ্র দেব। ঠিক আছে, তার রাজ্যকে আক্রমণ করেছিলেন এবং এখান থেকে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি তিনি লুণ্ঠন করে এনেছিলেন, যেটা পরবর্তী সময়ে শাসক হওয়ার সময় তার খুব কাজে লেগেছিল। দেখো যে এক্সট্রা ইনফরমেশন গুলো দিচ্ছি এগুলো অবশ্যই প্লিজ নোট ডাউন করে রাখবে, যেগুলো তোমাদের জন্য খুব কাজের হতে চলেছে। পরের প্রশ্ন, আমির খসরু কার দরবারের কবি ছিলেন? শাহজাহান, আলাউদ্দিন খলজি, আকবর না শেরশাহ সুরি? এখানে সঠিক উত্তরটা আমরা দেখে নেব। সঠিক উত্তরটি হচ্ছে আমাদের অপশন বি, অর্থাৎ আলাউদ্দিন খলজি। এই যে আমির খসরু, তাকে কি বলা হয়? ভারতের তোতা পাখি। এটা এবারের WBCS এ এসেছিল, ভারতের তোতা পাখি। আলাউদ্দিন খলজি রাজত্বকাল সম্পর্কে আমির খসরুর রচনা থেকে আমরা অনেক তথ্য পাচ্ছি। পরের প্রশ্ন, বাজার দর নীতি নিয়ন্ত্রণ বা বাজার দর নীতি এটা কে চালু করেছিলেন? এটা খুব একটা কমন কোশ্চেন এবং আমি এটাকে বলবো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অপশনে দেখো ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, আলাউদ্দিন খলজি না সিকান্দার শাহ। তাহলে এখানে সঠিক উত্তরটা হবে অপশন সি, আলাউদ্দিন খলজি। সঠিক উত্তর আপনারা পেয়ে গেলাম আলাউদ্দিন খলজি। পরের প্রশ্নে আসি, নিম্নের মধ্যে দিল্লির কোন সুলতান উত্তর ভারতে একাধিক শহর নির্মাণ করেছিলেন? অপশনে দেখো, option A Balban, B Alauddin Khalji, option C Firoz Shah Tughlaq, option D Ibrahim Lodi. তাহলে সঠিক উত্তরটা দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটা হচ্ছে ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ কোটলা যে শহরটি, সেটাও কিন্তু ফিরোজ শাহ তুগলকের সময় নির্মাণ করা হয়েছে। পরের প্রশ্ন, তামার প্রতীক মুদ্রা ভারতে কে প্রচলন করেছিলেন? বাবর, আকবর, মোহাম্মদ বিন তুঘলক না হুমায়ুন? তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মোহাম্মদ বিন তুঘলক। সেই জন্য মোহাম্মদ বিন তুগলককে কি বলা হয়? Prince of কয়েন্স। ঠিক আছে, মোহাম্মদ বিন তুগলককে বলা হচ্ছে প্রিন্স অফ কয়েন্স। পরের প্রশ্ন, দিল্লি সুলতানের শেষ শাসক কে ছিলেন? শেষ শাসক আলাউদ্দিন আলম শাহ, ইব্রাহিম লোদি, বহলুল লোদি না সিকান্দার লোদি? এখানে সঠিক উত্তর হচ্ছে ইব্রাহিম লোদি। সালটা কত ছিল? সালটা ছিল 1526। ইব্রাহিম লোদির সাথে বাবর এদের দুজনের সংঘাত হয়েছিল এবং সেই সংঘাত কোথায় হয়েছিল? পানিপথ, যেটাকে আমরা বলে হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। এর মাধ্যমে দিল্লি সুলতানির পতন হচ্ছে এবং সেই জায়গায় শাসনে আসছে কারা? মুঘলরা, অর্থাৎ বাবরের শাসন সেখানে শুরু হচ্ছে। তাহলে শেষ সুলতানকে বা শেষ শাসক ছিলেন ইব্রাহিম লোদি। তিনি ছিলেন লোদি বংশেরও শেষ শাসক। এবং হ্যাঁ, এটা ডাব্লিউবিসি এসছে। আর এ সম্পর্কে আরেকটা তথ্য দিই যে ইব্রাহিম লোদি একমাত্র সুলতান যিনি যুদ্ধক্ষেত্রে নিহত হন। পরের প্রশ্ন, নিম্নলিখিত শাসকদের মধ্যে কোন শাসক সেচ ব্যবস্থা ও জনহিতকর কার্যাবলীর সাথে যুক্ত? আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক না গিয়াসউদ্দিন তুঘলক? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলক কৃষির জন্য খুবই কাজ করেছিলেন এবং জলসেচের ব্যবস্থা করেছিলেন। তিনি প্রায় 6টা বৃহৎ খাল খনন করেছিলেন, যে খাল খননের উদ্দেশ্য হলো কি, যে কৃষিতে জলসেচের ব্যবস্থাকে সুরক্ষিত রাখা। প্রায় 1200-র উপরে ফলের বাগান তিনি তৈরি করেছিলেন, অর্থাৎ অল্টারনেটিভ যে এগ্রিকালচার তার ব্যবস্থা তিনি করেছিলেন। পরের প্রশ্নে আসি, দিল্লিতে অশোক স্তম্ভকে কে নিয়ে এসেছিলেন? যেটা আমাদের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ, কে নিয়ে এসেছিলেন? কুতুবুদ্দিন আইবক, ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, অপশন ডি শেরশাহ। সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ ফিরোজ শাহ তুঘলক। তাহলে এখান থেকে আমরা এই তথ্যটা পাচ্ছি যে ফিরোজ শাহ তুঘলক অশোক স্তম্ভকে দিল্লিতে এনেছিলেন। পরের প্রশ্ন আসি, কোন সুলতান কৃতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? দেখো, সেই সময় কৃতদাসদিকে মানুষ কেনা বেচা হতো, যেমন পশুগুলোকে কেনা বেচা হয়, ঠিক সেইভাবে মধ্যযুগের ইতিহাসে আমরা দেখতে পাবো যে এখানে মানুষকে কেনা বেচা হচ্ছে, অর্থাৎ মানুষকে নিয়ে ব্যবসা চলছে। তো সেই পরিপ্রেক্ষিতে এখানে কৃতদাসদের জন্য একটা দপ্তরই স্থাপন করতে হয়েছিল। কোন সুলতানকে? ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুঘলক, বলবন না ফিরোজ শাহ তুঘলক? তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, অর্থাৎ ফিরোজ শাহ তুঘলক। এই তথ্যটা আমরা পাচ্ছি। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান রেশনিং ব্যবস্থা গড়ে তুলেছিলেন?
অপশনে দেখো আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন, ফিরোজ শাহ তুগলক, মোহাম্মদ বিন তুঘলক। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা এটা সবাইকারই জানা, অর্থাৎ আলাউদ্দিন খলজি, তিনি এই রিফরমেশনটা কিন্তু করেছিলেন। পরের প্রশ্নে আসি, জহর ব্রত কোন সম্পাদন করত নারী জাতি কোন এলাকাতে? এই যে জহর ব্রত এটা কি? এটা হচ্ছে শত্রুর হাতে নিজের যাতে কোনো সম্মান নষ্ট না হয় সেই জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিজেদের প্রাণ বিসর্জন দেওয়া। অপশন দেখো মালব, গুজরাট, রাজপুতানা, বাংলা। সঠিক উত্তর হচ্ছে রাজপুতানা। রাজপুতানা অঞ্চলের মহিলারা নিজেদের সম্ভ্রম রক্ষা করার জন্য জহরব্রত পালন করতেন। আলাউদ্দিন খলজি যখন চিতোর আক্রমণ করছেন সেখানে তিনি দেখতে পাচ্ছেন যে জহরব্রত পালন করছে, বা পরবর্তী সময় যত আক্রমণ হয়েছে এখানকার মহিলারা নিজেদের সম্মান বাঁচানোর জন্য তারা কিন্তু এই জহরব্রত পালন করতেন। পরের প্রশ্ন, আমির খসরুর রচনা থেকে কার কথা আমরা জানতে পারছি? গিয়াসউদ্দিন বলবন, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন তুঘলক, অপশন ডি আকবর। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অর্থাৎ আলাউদ্দিন খলজি। আমির খসরু তিনি তো আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন, তো এখান থেকে আমরা তথ্যটা পাচ্ছি। পরের প্রশ্নে আসি, দিল্লির সুলতানি কবে শেষ হচ্ছে? 1498, 1526, 1565, 1600। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে 1526। এখানে একটা জিনিস মনে রাখবে যে সুলতানি শুরু হচ্ছে 1206, এই 1206 থেকে 1526 এই যে সময়কালটা এটা হচ্ছে সুলতানি যুগ। এর মধ্যে অনেকগুলো বংশ শাসন করছে, তার মধ্যে ধরো 1206 থেকে 1290 এটা হচ্ছে দাসরা শাসন করছে। 1290 থেকে 1320 এই সময়কালটা শাসন করছে খলজিরা। এরপরে দেখো 1320 থেকে 1414 এই যে সময়কালটা এটা হচ্ছে তুঘলক বংশ শাসন করছে। এবং 1414 থেকে 1451 এটা করছেন সৈয়দ বংশ। এবং 1451 থেকে 1526 এই যে সময়কালটা, এই সময়কালে শাসন করছেন কারা? লোদি বংশ। তাহলে দিল্লি সুলতানের এই বংশগুলো তোমরা একটু মাথায় রাখবে। 1206 থেকে 990 হচ্ছে দাস, 1290 থেকে 1320 খলজিরা করছে, 1320 থেকে 1414 করছেন তুগলকরা, 1451 থেকে 1526 করছেন লোদিরা, এবং 1451 থেকে 1414 থেকে 1451 যেটা সেটা করছেন সৈয়দ। তাহলে দিল্লি সুলতানির সব থেকে বেশি কোন বংশ রাজত্ব করেছিল? অবশ্যই কিন্তু সেটা তুঘলক বংশ। তাহলে এই জায়গাগুলো একটু তোমরা মাথায় রেখো। পরে আচ্ছা, এই ছিল এই দুটো সময়কাল অর্থাৎ খলজি এবং তুগলক, এদিকে নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো পরীক্ষাতে অবশ্যই আসবে। তোমরা এগুলোকে দেখো এবং এগুলোকে অবশ্যই নোট ডাউন করে রেখো। তোমাদের কাছে যেটা বারবার রিকোয়েস্ট করি, আমাদের কেপি Zenith Academy যে চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখো যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যায়। এছাড়া কেমন লাগছে এই সিরিজটা সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, বেশি বেশি শেয়ার করো, লাইক করো, তোমাদের কাছ থেকে এটা আমরা আশা করছি। আমাদের যে কেপি Zenith Academy-র যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে অবশ্যই জয়েন হয়ে যাও এবং সমস্ত ডিটেলস যেগুলো আমাদের জানার জন্য ফেসবুকটাকে ফলো করো। এবং তাছাড়া প্লে স্টোরে আমাদের যে নিজস্ব অ্যাপস আছে যেখানে আমাদের বিভিন্ন অনলাইন কোর্সগুলো করানো হয় সেটাকে অবশ্যই রাখবে। অফলাইন কোর্সগুলোর জন্য তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা সরাসরি কথা বলে নিতে পারো আমাদের সাথে। এছাড়া আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি যে পিএসসি ক্লার্কশিপের একটি নতুন ব্যাচ আমাদের শুরু হয়েছে অফলাইন মোডে। তো তোমরা যদি কেউ তাতে অংশগ্রহণ করতে চাও তাহলে অবশ্যই আর কিন্তু দেরি না করে ওখানে চলে এসো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো।